এখানে যখন আপনি এই জায়গাটা যেহেতু সমান আর তেলটা যেহেতু লিকুইড, সেজন্য এটা কিন্তু বাটিতে যাচ্ছে না, এটা লেগে থাকতেছে।
হুম,
আর এই জন্য আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো, এই হুডটার মূল পয়েন্ট হচ্ছে এটা কার্ভ করা, যেটা হচ্ছে পিছনের অংশটা ঢাল আর সামনের অংশটা উঁচু, এক ইঞ্চি থিকনেসই রয়েছে।
আচ্ছা, এক ইঞ্চি পরিমাণ।
আর এটার ওজন প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এটা বোঝানোর জন্য এবং দেখানোর জন্য যে এটার যে সাকশন পাওয়ারটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট পাওয়ারটা আমরা বুঝাচ্ছি, এটা জাস্ট মজা না বা কোনো কিছুই না, ক্ষমতা বোঝানোর জন্য।
ও রে, কি করলেন ভাই? মানে না, এটা ক্যাপাসিটি বা এটা হচ্ছে ক্ষমতা। আচ্ছা
আমাদের এই কয়েকটা ফিটিং আছে, আমি জাস্ট এখানে একটা ফিটিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখেন এখানে যে আপনার ক্যাবিনেট লুকটা কত গর্জিয়াস আসবে এই কার্ভিং মডেলগুলো।
আচ্ছা, দেখেন। আচ্ছা, এরপরের ডিজাইনটা আমরা চলে যাব।
আমরা এখানে আরো কয়েকটা মডেল, আমাদের এই সবগুলোই ফিটিং কিন্তু আমাদের এখানে আমাদের এই ফিটিং।
এই যে দেখেন, এগুলো কিন্তু ওনাদের কোম্পানির নিজস্ব।
এই যে আপনি জানলা থাকে, আপনি জানলা তো ফিটিং করতে পারেন, জানলার পিছনে কিন্তু হ্যাঁ জানলার সামনে ফিটিং হচ্ছে, যার কারণে তেলটা যেটা থাকবে এটা বেয়ে এই বাটিটাতে চলে আসবে।
এই যে এটা দেখেন। হুম, আচ্ছা,
এই যে অয়েল কালেক্টর বাটি আছে, এখানে আপনারা দুইটা ফিল্টার পাচ্ছেন স্টেনলেস স্টিলের এবং এটা ডাবল লেয়ারের।
ওয়াও, দেখেন এই। আচ্ছা,
এই ফিল্টারগুলো কিন্তু খুলে ওয়াশ করতে পারবেন আপনি। এখানে যে নীল নীল জিনিসটা দেখা যাচ্ছে কিন্তু পলিথিন, এটা কিন্তু অ্যাসেস ফিল্টার।
ইজি টু ক্লিন। ও আচ্ছা আচ্ছা,
এখানে জাস্ট পলি লাগানো আছে আমাদের। এখানে দুই পাশে দুইটা পাখা রয়েছে অ্যালুমিনিয়ামের, দুইটা অ্যালুমিনিয়াম পাখা কিন্তু দুই পাশে রয়েছে।
এই দুই পাশে কিন্তু দুইটা রয়েছে।
এরপরে দুইটা মোটর রয়েছে। অনেক ভাইদের প্রশ্ন থাকে যে মোটরটা আসলে কপারের কিনা, কারণ মোটরটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে গিয়ে কপারের।
হুম, আচ্ছা,
যদি পাঁচ বছরের মধ্যে মোটর, এই জন্য আমরা গ্যারান্টি দিব, যদি পাঁচ বছর মোটর পুড়ে যায় চেঞ্জ পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো স্লিম হুডের কালেকশন। কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসে হুড কিনতে পারবেন এই সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে বাবু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আমাদের দর্শকদের অনেকের কমেন্ট ছিল বা রিকোয়েস্ট ছিল যে আমরা একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠান থেকে কিচেন হুড থেকে শুরু করে যাবতীয় ইলেকট্রনিক এবং ইলেকট্রনিক্স আইটেম আমরা পারচেজ করতে চাই। সেক্ষেত্রে আজকের ভিডিওটা কিন্তু তাদের উদ্দেশ্যেই।
হ্যাঁ, আমি প্রথমে বলবো এটা হচ্ছে মিয়াকো শোরুম। আপনি যেখানে এসেছেন এটা হচ্ছে একটা মিয়াকো কোম্পানির শোরুম। আর আমাদের শোরুমের যে ঠিকানা সেটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি পান্থপথ, এটার ছয়তলায় ডি ব্লক, দোকান নাম্বার আট নয় দশ এগারো, বাটার ঠিক উল্টো পাশে।
আচ্ছা,
আপনারা আসলেই একদম সহজ লোকেশন যেটা, এটা হচ্ছে ফার্স্ট ওয়ান মিয়াকো শোরুম। আপনার মিয়াকো শোরুমেই আসলে এই ধরনের যে আইটেমগুলো আছে বা মিয়াকোর যত রকমের আইটেম আছে সব রকমের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা স্পেশালি যেটা কথা বলবো সেটা হচ্ছে আমি কিচেন হুড নিয়ে কথা বলবো।
ওকে, এই মডেলটা নিয়ে।
আজকে এই মডেলটা নিয়ে কথা বলবো। যদিও আমাদের কাছে অনেকগুলো মডেল কিন্তু রয়েছে কিচেন হুডের, আপনি একদম রিজনেবল থেকে শুরু করে অনেক হাই বাজেট পর্যন্ত, চিমনি পর্যন্ত অনেক ধরনের মডেল কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম,
তো আসলে প্রত্যেকটা মডেল নিয়ে কিন্তু একটা ভিডিওতে কথা বলা যায় না।
আচ্ছা,
আমাদের কাছে এই অ্যাভেলেবল মডেলের মধ্যে যেটা লেটেস্ট এবং যেটা ভালো মানের, আমরা ঠিক সেটা নিয়ে কথা বলার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আচ্ছা,
তো আজকে যে হুডটা নিয়ে কথা বলবো, আমরা এর আগেও যদি এই প্রোডাক্টটা নিয়ে কথা বলেছি, কিন্তু আজকে আরও সহজ করবো এই জন্য যাতে নতুন আরও যারা আজকের ভিডিওটা দেখবেন তাদের কাছে যেন এই মেসেজটা বা এই প্রোডাক্টের যে রিভিউটা, এই প্রোডাক্টের যে কোয়ালিটি কম্বিনেশন আছে, এটা যাতে আপনাদের কাছে দাওয়াতটা পৌঁছায়, এটা নিয়ে আজকে কথা বলা ইনশাআল্লাহ।
কোয়ালিটিটা। ওকে, আমরা তাহলে শুরু করি।
জি ইনশাআল্লাহ। আপনারা কিন্তু এই যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন কিচেন হুডের যে সিস্টেমটা আমাদের, এটা ব্র্যান্ড ভ্যালু নিয়ে যদি আমরা কথা বলি, এটা হচ্ছে ট্রাগন ব্র্যান্ডের তুর্কি।
আর এই ব্র্যান্ডটা কিন্তু বাংলাদেশে আজকে থেকে না, এই ব্র্যান্ডটা বাংলাদেশে কাজ করতেছে দুই হাজার সাত সাল থেকে।
আচ্ছা, দুই হাজার সাত সাল।
সাত সাল থেকে। আপনার যে ট্রাগেনের যে পেজ আছে, ফেসবুক পেজ বা অনলাইন যে ওদের পেজটা রয়েছে, ট্রাগেন নামে যদি আপনি চার্জ দেন আপনি দেখতেই পারবেন ওদের ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা, ওকে ওকে।
এই ব্র্যান্ডের কতদিন যাবত বাংলাদেশে মার্কেটিং করছে।
এই ব্র্যান্ড সম্পর্কে যত ধরনের বিস্তারিত জানার জন্য যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু ট্রাগেনে ওয়েবসাইট অথবা ফেসবুকে কিন্তু সবকিছু পেয়ে যাবেন।
হুম, অনলাইনে গেলেই, ওয়েবসাইট বা ফেসবুক পেজে গেলেই আপনি সব কিছু পেয়ে যাবেন।
ওকে,
এই ব্র্যান্ডটা আসলে কোথাকার বা এই ব্র্যান্ডের কোয়ালিটি বা এটা কবে থেকে বাংলাদেশে কাজ করছেন।
অরিজিন কেই।
আর ফার্স্ট টাইম থেকে, একদম প্রথম থেকেই এই ট্রাগেনটা বাংলাদেশে ইম্পোর্ট করছে হচ্ছে মিয়াকো কোম্পানি।
হুম, আচ্ছা,
মিয়াকোর হাত ধরেই কিন্তু এটা বাংলাদেশে আসতেছে এবং মিয়াকো এটা মার্কেটিং করতেছে। এটার যে মার্কেটিং ভ্যালু বা সব কিছুই, এটা দায়ভার সব কিছু কিন্তু মিয়াকোর আন্ডারেই।
ওকে,
আমাদের কাছে কিন্তু মিয়াকোর কিচেন হুড রয়েছে পাশাপাশি। আপনারা যদি মিয়াকোর কিচেন হুড চান, মিয়াকোর কিচেন হুড রয়েছে, অ্যারিস্টনের রয়েছে আমার কাছে, বা কমেট আছে আমাদের কাছে, অ্যালবা ব্র্যান্ড আছে আমাদের কাছে, কর্নেল আছে, কর্নেল ব্র্যান্ডের আছে, বা আপনার ইনালসা ব্র্যান্ডের আছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা স্লিমের মধ্যে হবে, মালয়েশিয়ান অ্যালবা।
তো সবগুলো মডেলের মধ্যে আজকে আমরা স্পেশালি কথা বলবো ট্রাগেন ব্র্যান্ডটাকে নিয়েই। আর ট্রাগেন ব্র্যান্ডের মধ্যেও কিন্তু কয়েকটা মডেল আছে আমাদের কাছে। এই একটা মডেল আছে, উপর আর একটা মডেল আছে, বা এটা একটা মডেল আছে।
এই পাশে একটা মডেল।
আজকে এটা নিয়ে স্পেশালি কথা বলার যে মূল কারণ বা মূল থিম যেটা আমার কাছে রয়েছে, সেটা হচ্ছে আপনারা অন্যান্য যে কিচেনগুলো দেখতে পাচ্ছেন এখানে, এগুলোর যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন কিন্তু প্লেন, সমান, নিচেরটা হচ্ছে একদম সমান।
হুম, আচ্ছা,
সমান হলে যেটা আমরা দেখতে পেয়েছি এর আগে যে প্রোডাক্টগুলো এসেছিল বা এগুলো নিয়ে আমরা যে কাজগুলো করেছি, আমাদের যে অভিজ্ঞতা হয়েছে সেটা হচ্ছে সমান থাকার কারণে তেলটা ফোঁটা ফোঁটা লেগেছিল, এখানে লেগে থাকে।
হুম, আচ্ছা,
এই তেলটা পিছনে যে তেলের বাটি দেওয়া আছে, তেলের বাটিতে যেটা যাওয়ার কথা সেটা সঠিকভাবে যায় না, কারণ এটা যেহেতু ঢাল করা না।
অয়েল চেম্বার। হুম, আচ্ছা,
আপনি পানি কিন্তু নির্দিষ্ট একটা সমান জায়গা যদি রাখেন, পানি কিন্তু ওই জায়গায় অবস্থান করবে, পানি কিন্তু ঢাল যদি না থাকে পানি কিন্তু কমবে না।
করবে না।
তো এখানে যখন আপনি এই জায়গাটা যেহেতু সমান আর তেলটা যেহেতু লিকুইড, সেজন্য এটা কিন্তু বাটিতে যাচ্ছে না, এটা লেগে থাকতেছে।
হুম,
আর এজন্য আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো, এই হুডটার মূল পয়েন্ট হচ্ছে এটা কার্ভ করা, যেটা হচ্ছে পিছনের অংশটা ঢাল আর সামনের অংশটা উঁচু, যার কারণে তেলটা যেটা থাকবে এটা বেয়ে এই বাটিটাতে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এই যে অয়েল কালেক্টর বাটি আছে, আপনি এই ট্রেটা আছে, এই ট্রেটা হচ্ছে, এই বাটিটা কিন্তু স্টিলের, এটার মধ্যে তেলটা চলে আসবে।
ওয়াও, দেখেন অয়েল কালেক্টর। আচ্ছা, হুম,
এই বাটিগুলোতে কিন্তু সহজে কোনো ধরনের মরিচা, একশো বছরও মরিচা আসবে না, এটা বলা যায়, কিছুই হবে না, কারণ এগুলো স্টেনলেস স্টিলের এগুলা।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা,
তো আপনারা এই হুডটার এবার আমরা বিস্তারিত বাকিগুলো বলি। এখানে আপনারা দুইটা ফিল্টার পাচ্ছেন স্টেনলেস স্টিলের এবং এটা ডাবল লেয়ারের।
এই আচ্ছা,
এই ফিল্টারগুলো কিন্তু খুলে ওয়াশ করতে পারবেন আপনি। এখানে যে নীল নীল জিনিসটা দেখা যাচ্ছে কিন্তু পলিথিন, এটা কিন্তু অ্যাসেস ফিল্টার, এখানে জাস্ট পলি লাগানো আছে আমাদের এখানে।
ইজি টু ক্লিন। ও আচ্ছা আচ্ছা,
এটা স্টেনলেস স্টিলের ডাবল লেয়ারের, এটার ভিতর দিয়ে তেলটা বেয়ে আপনার পিছন পিছনে চলে যাবে, এই বাটিতে চলে আসবে।
হুম,
এখানে আবার দুই পাশে দুইটা কিন্তু ফিল্টার রয়েছে স্টেনলেস স্টিলের, এই ফিল্টারগুলো দুই পাশে দুইটা রয়েছে, আপনি সহজে খুলে ওয়াশ করতে পারবেন নিজেই, আপনি নিজেই এগুলো ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন। হুম, আচ্ছা,
দুই পাশে দুইটা পাখা রয়েছে অ্যালুমিনিয়ামের, দুইটা অ্যালুমিনিয়াম পাখা কিন্তু দুই পাশে রয়েছে, এরপরে দুইটা মোটর রয়েছে।
এই যে দুই পাশে কিন্তু দুইটা রয়েছে।
আমরা যে কিচেনগুলো আপনি অন্যান্যগুলো দেখতে পারবেন, উপরে যে কিচেনগুলো রয়েছে এখানে দেখেন চিমনি, এই চিমনিগুলোতে যেটা হয় এখানে একটা মোটর থাকে, একটা পাখা থাকে।
হুম, আচ্ছা,
আর এই স্লিম টাইপের মধ্যে যেগুলো থাকে দুইটা পাখা থাকে, দুইটা মোটর থাকে, যার কারণে এগুলোর সাকশন পাওয়ারটা ভালো।
হুম, ওয়াও,
আমরা এর পরের কথাগুলোতে সাকশন পাওয়ারও আসতেছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এখানে দুইটা মোটর কিন্তু রয়েছে পাশাপাশি, আর এই মোটরগুলো হচ্ছে কপারের, এই পাশেও একটা মোটর রয়েছে।
এই পাশে একটা মোটর রয়েছে, এই পাশে কিন্তু দর্শক আপনারা দেখছেন আরো একটা মোটর রয়েছে।
আর দুইটা মোটরই কিন্তু এখানে কপারের। অনেক ভাইদের প্রশ্ন থাকে যে মোটরটা আসলে কপারের কিনা, কারণ মোটরটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে গিয়ে কপারের।
হুম, আচ্ছা,
যদি পাঁচ বছরের মধ্যে মোটর, এই জন্য আমরা গ্যারান্টি দিব, যদি পাঁচ বছর মোটর পুড়ে যায় চেঞ্জ পাবেন, তার কারণ এটা মোটর কোয়ালিটি ভালো এবং এটা কপার মোটর।
ওকে,
ওকে, এরপর দুইটা পাখা তো পাচ্ছেনই, পাখাগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের, এখানে কিন্তু প্লাস্টিকের না, এই পাখাগুলো কিন্তু অ্যালুমিনিয়াম পাখা এবং অ্যালুমিনিয়ামটা হচ্ছে পাতলা, যার কারণে স্পিডটা বেশি পাবেন।
এই যে দেখছেন, আচ্ছা, অ্যালুমিনিয়ামের মধ্যে হবে। হুম,
আমরা এবার এটার মোটরের স্পিড নিয়ে কথা বলি। এটা মোটরের, হ্যাঁ এটা মোটরের স্পিড রয়েছে হচ্ছে পঁচিশশো আরপিএম।
আর রোটেশন পাওয়ার আমরা বলে দিব পঁচিশশো।
আরপিএম মানে রান পার মিনিট, প্রতি মিনিটে এটা পঁচিশশো বার করে রান করবে এক একটা পাখা, এত হেভি কোয়ালিটির।
আচ্ছা, এত হেভি। আচ্ছা,
এটার যে সাকশন পাওয়ার, টানার যে ক্ষমতাটা, এটা হচ্ছে দু হাজার পঞ্চাশ মিটার কিউব, দু হাজার পঞ্চাশ মিটার কিউব পার আওয়ার এটা সাকশন পাওয়ার, টানার ক্ষমতাটা, যেটা আমরা বলি।
হুম, আচ্ছা, হুম
আমরা কিন্তু এখন অ্যাভেলেবল ভিডিওগুলোতে দেখি যে আমাদের অনেক ভাইয়েরা চব্বিশশো আর আপনার সাকশন পাওয়ার বলছে বা পঁচিশশো সাকশন পাওয়ার বলছেন। আপনার চব্বিশশো পঁচিশশো সাকশন পাওয়ার যেটা আমরা বলি বা লিখিত থাকে, ওটা থেকে দুই হাজার পঞ্চাশ যে মিটার কিউব আমরা বলছি এটা অরিজিনাল আছে,
হুম। আসলে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি আমি, সেটা হচ্ছে একটা কথা আছে না যে একটা ব্র্যান্ডের জিনিস, সেটা হচ্ছে কোয়ালিটিটা অবশ্যই সবসময় মেনটেন করবে।
মেনটেন করে। হ্যাঁ, ব্র্যান্ড অবশ্যই তার ভ্যালু চিন্তা করে,
হ্যাঁ, কারণ হচ্ছে ভ্যালু চিন্তা করবে, সে কোনো কিছু বাড়তি করবে না।
প্রত্যেকটা মানুষই কিন্তু তার নামের একটা ওয়েট চিন্তা করে, ব্যক্তিত্ব কিন্তু প্রত্যেকটা মানুষেরই আছে, প্রত্যেকটা নামের একটা ব্যক্তিত্ব আছে।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই
তো এই জিনিসগুলো কিন্তু আপনারা যারা বুঝেন তারা বুঝবেন অবশ্যই।
অবশ্যই।
তো এবার আমরা হচ্ছে এটার যেটা বললাম যে এটার রান পার মিনিট হচ্ছে তেইশশো, প্রতি মিনিটে এটা চারশো বার করে রান করছে, এটা ক্লিয়ার থাকবে।
তেইশশো অ্যাকুরেট আপনারা যেটা পাবেন এখানে কিন্তু ভাই কিন্তু আপনাদেরকে ওই অ্যাকুরেট জিনিসটাই বলছে, বাড়িয়ে বলার কিছু নেই এখানে।
আমাদের হচ্ছে বললাম না, হ্যাঁ আপনি যেটা বললেন যে ফেসবুক পেজ কিন্তু আমাদের আছে, আপনি পেজে গেলে দেখতে পারবেন বা অনলাইনে গেলে এটা দেখতে পারবেন, এটা ক্লিয়ার করা আছে।
অবশ্যই। ওকে,
আমি চাইলে এখানে মন গড়া কোনো কথা বলতে পারবো না, আমি চাইলে মন গড়া একটা স্টিকার বানালাম, স্টিকার বানিয়ে বসায় দিলাম, আমি আমার মতো করে বয়ান দিলাম, তা কিন্তু না।
না না না, এটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু একটা ব্র্যান্ড শপ, মিয়াকোর কিন্তু আমরা ব্র্যান্ড শপে রয়েছি।
এটা এটা ট্রাস্টেড একটা জি।
সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে কিন্তু এখানে পারচেজ করতে পারেন যে কোনো ইলেকট্রনিক্স আইটেম। ওকে ওকে, stainless steel.
ওকে, এবার আমরা হচ্ছে বডি কোয়ালিটি। এটার বাইরে বডি কিন্তু স্টিলের, এই বডিটাও কিন্তু স্টিলের।
হুম,
তো এই ছাড়াও এই কার্ভিং এর মধ্যেও কিন্তু আরো মডেল হয়, যেমন আপনি পাশাপাশি এটাও কিন্তু কার্ভিং এর মধ্যে মডেল।
এই যে এই পাশে একটা কর্নেল। আচ্ছা,
এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের পার্থক্য পাবেন। এটার মোটর স্পিডের কম আছে, এটার স্টেনলেস স্টিল ফিল্টারগুলো একটু হালকা আছে, এটা বডিটাও পাতলা আছে, এবার প্রত্যেকটা জিনিসের মধ্যে পাতলা আছে, বাজেট আছে।
অবশ্যই। হুম, আচ্ছা আচ্ছা, মানে যার যেরকম বাজেটের মধ্যে নিতে চায় তারা কিন্তু এটা নিতে পারবে।
হ্যাঁ, তো এটা যে ভালো হবে না তা কিন্তু আমি বলছি না, বাট এটা থেকে এটা কম আছে, এই জন্য এটার প্রাইস রেঞ্জও কম হবে।
না, কোয়ালিটি। আচ্ছা, হুম, ওকে
তো এবার আমরা এটাতে আবার ফিরে আসি। এখানে যে অয়েল কালেক্টর বাটি আমরা দেখালাম, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের অয়েল কালেক্টর বাটি।
ওকে, আমরা দেখিয়েছি দর্শকদেরকে।
এই বাটিটা ওই স্টিলের, এখানে তেলটা চলে আসবে।
আচ্ছা,
এবার আমরা হচ্ছে এটার অপারেটিং সিস্টেমটার কথা যদি বলি, আপনারা এটা হাতের ইশারায় অন করতে পারবেন।
হুম,
আমি এই যে হাতের ইশারা এটা অন করলাম, হাই স্পিডে চলে আসলো।
ওয়াও, দেখেন।
আমি স্পিড কমাতে চাইলে আরেকবার যাব, এটা মিডিয়াম স্পিডে চলে গেল।
আচ্ছা
আমি যদি এখন টাচ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আমি যদি আবার অন করি, অন হয়ে গেল।
আচ্ছা,
আপনি এখানে কমাতে চাইলেন, এখানে কমবে। তিনটে স্পিড আছে, তিনটে স্পিডে ফ্যান চলবে।
খুবই চমৎকার, খুবই চমৎকার একটা অপারেটিং সিস্টেম কিন্তু আপনারা এই হুডটার মধ্যে পেয়ে যাবেন দর্শক।
আর যদি অফ করতে চান, একইভাবে আপনি এদিক থেকে আসলেই অফ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আর ম্যানুয়ালি যদি কাজ করেন, এখানে অন করলেন, এরপর আপনি স্পিড হাই, মিডিয়াম, লো, তিনটে স্পিড। আপনি লাইট জ্বালালে এখানে লাইটও কিন্তু রয়েছে, এলইডি, এবং চিকন এলইডি ব্যবহার করা আছে।
হুম, ওয়াও, দেখেন খুবই এলইডি ব্যবহার করা আছে,
যেমন এর আগের মডেলগুলোতে ব্যবহার করা হতো এই ধরনের এলইডি ব্যবহার করা হতো গোল, যার আর এটা হচ্ছে গিয়ে আপনার চিকন করে ব্যবহার করা হচ্ছে, যার কারণে ক্যাবিনেট লুকটা অনেক স্ট্যান্ডার্ড এটার।
গোল। আর দেখা যায় অনেক সময় কিচেনের মধ্যে কিন্তু আলোর স্বল্পতা থাকে।
আমরা এটা হ্যাঁ, আর আমরা যখন পাতিলে যখন খাবারটা আমরা দেই, তখন কিন্তু পাতিলের খাবারটা কিচেনের লাইটে দেখা যায় না, কারণ আপনার কিচেনের লাইটটা হয়তো আপনার উল্টো দিকে, হ্যাঁ, যার কারণে আপনি খাবারটা দেখতে পান না।
হুম, না, দূরত্ব একটু বেশি হয়।
তখন আপনি এই লাইটের আলোতে আপনার খাবারটা আপনি দেখতে পারবেন।
এই যে দেখেন আলোটা জাস্ট দেখেন, এই যে দেখেন একেবারে কিন্তু ভাইয়ের হাতের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তার তাহলে কিন্তু আলোটা কোথায় পড়ছে দেখতে পাবেন।
আপনি খাবারটা কিন্তু চুলার মধ্যে পড়বে, কিন্তু এই আলোটা সরাসরি চুলার মধ্যে ফোকাস করবে, যার কারণে আপনি দেখতে পারবেন, খাবারটা ক্লিয়ারলি দেখা যাবে।
ওকে,
ওকে, তো এরপর হচ্ছে যেটা ক্লিনিং সিস্টেমটা।
হুম,
এই কিচেনের মধ্যে সবচেয়ে মূল্যবান যে পয়েন্টটা থাকে সেটা হচ্ছে ক্লিনিং সিস্টেমটা সহজ কিনা।
ভাই আপনার ক্লিনিং সিস্টেমের আগে আমি একটা কথা বলি, ভিডিওটা তো দর্শকরা দেখছেন, তো সেক্ষেত্রে হুড নিয়ে আমরা যে কমেন্টগুলো পাই, যে কনফিউশনগুলো পাই, সেটা হচ্ছে দেখা যায় এক মাস বা দুই মাস পরে হুডটা স্লো হয়ে যায় এবং সেক্ষেত্রে বিভিন্ন দোকানে যারা হচ্ছে হুড সার্ভিসিং করে এদেরকে ফোন দিতে হয়, এরা বাসায় যায়, অনেক সময় নেয়, সাবান পানি দিয়ে হুড ক্লিন করতে হয়।
হুম, জি জি, অবশ্যই অবশ্যই। হুম হুম।
তো আসলে দর্শকদের
এটা হওয়ার মূল কারণ যেটা আমরা আপনাকে সহজ করব সেটা হচ্ছে, যখন আপনার এটার ভিতরের যে অ্যালুমিনিয়াম পাখাটা থাকে, এই অ্যালুমিনিয়াম পাখাটা যদি ভারী ব্যবহার করা হয়, পাখার ওজন যদি বেশি হয়, তাহলে পাখার স্পিড কম হয়।
হুম, আচ্ছা, হুম,
এরপরে হচ্ছে গিয়ে পাখাটা হালকা তেল হলে ভারী হয়ে যায় আরও, তখন আরও ঘুরতে সমস্যা হয়, তখন আপনার ক্লিনটা খুব দ্রুত লাগে।
আচ্ছা
আর আমাদের যে কিচেন ওটা ব্যবহার করা হয়েছে, এটা অ্যালুমিনিয়াম পাখাটা হচ্ছে পাতলা, যার কারণে আপনার এটা তেলটা লেগে থাকবে না।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পাতলা অ্যালুমিনিয়াম। আচ্ছা,
এটা তেলটা, এটা হচ্ছে কি আমাদের যে কিচেনটা রয়েছে এটার ভ্যাকুয়াম পাওয়ারটা ঠিক যেরকম, ঠিক ব্লোয়ার স্পিডটাও ওই রকম।
হুম, আচ্ছা,
এখানে ভ্যাকুয়াম এবং ব্লোয়ার উচ্চারণ করছি এই জন্যই, ভ্যাকুয়াম মানে হচ্ছে টানার ক্ষমতা, সাকশন পাওয়ার, আর ব্লোয়ারটা হচ্ছে বের করে দেওয়া।
হুম,
আমাদের কিচেনটা ঠিক যেটুকু টানবে ঠিক ততটুকু বের করে দিবে, এটা কিন্তু আপনার কোনো কিছু ভিতরে ধরে রাখবে না, যার কারণে এটা হচ্ছে ভিতরে ভারী হয়ে যাবে না, আপনার স্পিডটা কমে আসবে না।
আচ্ছা, খুবই চমৎকার। ওকে, আচ্ছা আচ্ছা,
আমাদের এই কিচেনগুলো আমি যদি আপনাকে একদম চ্যালেঞ্জিং অপশনও যদি যাই, তাও যদি বলি যে মিনিমাম আপনি এটা আপনার এক বছরের মধ্যে আপনাকে এটা হাত দেওয়া লাগবে না ক্লিনের জন্য, এক বছরের মধ্যে এটা হাত দেওয়া লাগবে না।
এক বছরের?
এটার ক্লিনিং সিস্টেমটা হচ্ছে অটো হিট ক্লিন সিস্টেম।
ওকে, এটা আবার কি টেকনোলজি ভাই, আমাকে একটু বুঝিয়ে বলবেন।
যদি এক বছর পরেও এক বছর পরেও যদি আপনি এটা ক্লিন করতে চান, আপনি এখানে ক্লিনিং যে অপশনটা রয়েছে, হিট ক্লিন যেটা রয়েছে, আপনি হিট ক্লিন বাটনে টাচ করে তিন থেকে চার সেকেন্ড ধরে রাখবেন, এটা শব্দ হবে।
অটো হিট ক্লিনটা। হুম, আচ্ছা, এই যে শব্দ হয়েছে,
এই যে শব্দটা হয়েছে, আমি ছেড়ে দিলাম, লাইটটা কিন্তু এখন অন অফ হচ্ছে।
এই যে দেখেন পাঞ্চ করতেছে।
এটা এখন হিট ক্লিন কাজ করছে।
আচ্ছা,
এটা হচ্ছে মিনিমাম দশ মিনিট টাইম সেট করা আছে।
হুম,
দশ মিনিট যাবত এখানে পাখার চারপাশে হিটার লাগানো আছে, এই পাখাগুলোর চারপাশে হিটার লাগানো আছে।
আচ্ছা,
এই হিটারগুলো পুরো বডিটাকে গরম করবে, পাখাটাকে গরম করবে, গরম করে তেলটা গালিয়ে এই যে এদিক দিয়ে ফেলে দিবে, তেলটা গলে পড়ে যাবে।
হুম, এই যে পাইপের মাধ্যমে কিন্তু চলে আসবে তেলটা।
এখানে তেল কিন্তু লেগে থাকবে না, তেলটা গলে এখানে পড়ে যাবে।
আচ্ছা,
এই পাইপের মাধ্যমে, ড্রেনের মাধ্যমে এই বাটিটার মধ্যে চলে আসতেছে তেলটা।
আচ্ছা,
এই হিট ক্লিনটা হচ্ছে ফিফথ ভার্সন আমরা বলে থাকি। এর আগের ভার্সনগুলো অনেক রকমের ছিল, কেউ পানি দিয়ে ওয়াশ করার সিস্টেম ছিল, বা কখনো ছিল হচ্ছে ফিল্টার খুলে ওয়াশ করার সিস্টেম।
ওকে, হুম হুম,
বাট এখন যে পঞ্চম ভার্সন যেটা আসতেছে, এটা হচ্ছে হিট ক্লিন সিস্টেম, যেটা হিটার লাগানো আছে, হিটারের মাধ্যমে পুরো বডিটা গরম হয়ে তেল গলে পড়ে যাবে।
আচ্ছা,
এবার আমি আপনাকে যে কথাগুলো এতক্ষণ বললাম যে সাকশন পাওয়ার এটা রয়েছে, স্পিড এটা রয়েছে, এটার বাস্তবতার প্রমাণ আমরা আপনাকে দিব।
ওকে, হুম,
আমি এখানে এটা চালালাম জাস্ট এটা আমি প্রমাণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য।
ওকে, আচ্ছা,
আমাদের যে বোর্ডটা রয়েছে এখানে, এই বোর্ডটার থিকনেস রয়েছে এক ইঞ্চি, এক ইঞ্চি থিকনেসই রয়েছে, আর এটার ওজন প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন রয়েছে।
এক ইঞ্চি পরিমাণ। আচ্ছা, আচ্ছা,
জাস্ট এটা বোঝানোর জন্য এবং দেখানোর জন্য যে এটার যে সাকশন পাওয়ারটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট পাওয়ারটা আমরা বুঝাচ্ছি, এটা জাস্ট মজা না বা কোনো কিছুই না, ক্ষমতা বোঝানোর জন্য।
ও রে, কি করলেন ভাই? মানে না, এটা ক্যাপাসিটি বা এটা হচ্ছে ক্ষমতা। আচ্ছা,
আপনি এটা যদি হাই স্পিডে, অনেক ভাই বলবেন যে এটা স্পিড কমিয়ে দেন, আমি মিডিয়াম স্পিডে আসলাম, খেয়াল করবেন স্পিড মিডিয়াম।
আচ্ছা, ওয়াও, দেখেন কত শক্তিশালী
আপনি একটু জুম করেন, আপনি জুম করলে কি হবে মিডিয়াম স্পিড, আমি লো স্পিডে চলে গেলাম, লো স্পিডেও কিন্তু কাজ করছে,
মিডিয়াম। দাঁড়ান দাঁড়ান, আমি একটু দেখাই দর্শকদেরকে। দেখেন এটা কিন্তু তিনটা স্পিড রয়েছে। ফার্স্ট স্পিডে কিন্তু ধরে রেখেছে, আমরা দেখিয়েছি আপনাদেরকে। সেকেন্ড স্পিডেও কিন্তু এটা ধরে রেখেছে।
ধরে রেখেছে এবং থার্ড স্টেপও ধরে রেখেছে স্লোতে।
জাস্ট দেখেন একটা হুড।
এবার আপনি অনেকের প্রশ্ন থাকবে যে এখানে ম্যাগনেটিক কিছু আছে কিনা, আমি এবার অফ করে দিচ্ছি জিনিসটা, আপনি দেখেন পড়ে গেছে।
হুম হুম, ও রে, দেখেন আসলেই যে আসলে এই প্রোডাক্টটার সক্ষমতা কতটুকু, ক্যাপাসিটি কতটুকু, কোয়ালিটিটা কেমন, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্যই কিন্তু এই জিনিসটা দেখানো, ঠিক আছে?
এটা জাস্ট বোঝানোর জন্য, অন্য কিছুই না। তো এবার আমরা একটা পয়েন্ট যেখানে যোগ করব, অনেক ভাইয়েরা এটার যে ফিটিংস সম্বন্ধে জানতে চান যে এটা ফিটিংস সহজ কিনা, বা আমরা ক্যাবিনেট যখন করব এখান ক্যাবিনেটে কোনো ডেমো আছে কিনা।
হুম, আচ্ছা, আমি আমি আপনাকে এই জিনিসটাই প্রশ্নটা করতাম যে ক্যাবিনেটের যে লুকটা কেমন আসবে দেখানো সম্ভব কিনা।
হুম হুম জি জি। তো আমরা জাস্ট আমাদের এই কয়েকটা ফিটিং আছে, আমি জাস্ট এখানে একটা ফিটিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখেন এখানে যে আপনার ক্যাবিনেট লুকটা কত গর্জিয়াস আসবে এই কার্ভিং মডেলগুলো।
আচ্ছা দেখেন, আচ্ছা এরপরের ডিজাইনটা আমরা চলে যাব।
আমরা এখানে আরো কয়েকটা মডেল, আমাদের এই সবগুলোই ফিটিং কিন্তু আমাদের এখানে আমাদের এই ফিটিং।
এই যে দেখেন, এগুলো কিন্তু ওনাদের কোম্পানির নিজস্ব।
এই যে আপনি জানলা থাকে, আপনি জানলা তো ফিটিং করতে পারেন, জানলার পিছনে কিন্তু, হ্যাঁ জানলার সামনে ফিটিং হচ্ছে।
এই যে এটা দেখেন, হুম,
যদি জানলার সামনে কোনো ভয় থাকে, আপনি দেখেন আপনার রুচি যেভাবে থাকবে, আপনি চাইলে কিন্তু যে কোনো সময় যে কোনো লুক এখানে ফুটে তুলতে পারবেন।
এই যে দেখেন, ওয়াও,
তো এই জন্য আমি জাস্ট ক্যাবিনেট লুকটা এই জন্যই দেখালাম।
আচ্ছা,
এখানে দেখেন পাশাপাশি একটা কিচেন হুড আছে, এগুলা ক্যাবিনেট থেকে বের হয়ে যায়, কিন্তু এগুলা ক্যাবিনেট থেকে বের হবে না, একদম বলতে স্মার্ট লুক যেটাকে বলি আমরা, স্ট্যান্ডার্ড লুক যেটা বলি, প্রপার লুকটা আপনি পাবেন।
হুম, আচ্ছা, মানে একটা অন্যরকম লুক আসবে। প্রপার যেই, হ্যাঁ প্রপার যে লুকটা। আচ্ছা,
আমরা এবার ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়গুলো ক্লিয়ার করি। আমাদের এই যে কিচেন হুডটা রয়েছে, এটার যে সেন্সর রয়েছে, এই সেন্সরের জন্য, এই টাচ প্যানেলের জন্য এবং মোটরের জন্য পাঁচ বছর হচ্ছে রিপ্লেস গ্যারান্টি পাবেন, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
হুম, ওকে, পাঁচ বছর। আচ্ছা,
এই কথাগুলোর দলিল স্বরূপ পাবেন হচ্ছে warranty card, official warranty card.
হুম,
এই ওয়ারেন্টি কার্ড পাঁচ বছর লিখেই আছে, পাঁচ বছর পাবেন হচ্ছে আপনি স্পেয়ার পার্টস, আর টেন ইয়ার্স পাবেন হচ্ছে সার্ভিসের জন্য।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক।
যে কোনো রকমের ইলেকট্রিক প্রবলেমের জন্য সার্ভিস নিতে হলে আপনি টেন ইয়ার্স পর্যন্ত ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে,
কিন্তু যদি সার্ভিসিং করান, যেটা আপনার তিন বছর বা চার বছর পরে আপনার দরকার হয়, মাস্টার ক্লিন যেটা বলি, সেটা আপনাকে পেমেন্ট করতে হবে পনেরোশো টাকার মতো, আমাদের লোক গিয়ে এটা করে দিবে,
হুম, আপনাদের নিজে নিজস্ব টিম তো রয়েছে এটার।
নিজস্ব টিম কাজ করবে।
ওকে,
আপনার ওয়ারেন্টি কার্ডটা কিন্তু বারকোড সিস্টেম থাকবে, আপনি বারকোড স্ক্যান করলেই আপনি দেখতে পারবেন যে এটার ডিটেলস আছে কোথায়, সব কিছু।
এই যে দেখতে পাচ্ছেন এটার ডিটেলস, ইচ অ্যান্ড এভরিথিং। ওকে, আমরা কিন্তু এখন প্রাইজিং এ চলে আসবো।
এবার প্রাইসে আসি।
আসলে এখানে আপনাদের,
এটার এমআরপি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা পণ্যের গায়ে কিন্তু এমআরপি দেওয়া আছে।
আচ্ছা,
ঠিক একইভাবে এটারও এমআরপি, এবং বললাম না আমাদের পেজে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আসলে এমআরপি আমি যেটা বলছি সেটা পেজে আছে কিনা।
ওকে, আচ্ছা, হুম, হ্যাঁ, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
Forty eight thousand five hundred টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা এটার প্রাইস।
আচ্ছা
যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের এই ভিডিওর জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কতদিন থাকবে?
এই ভিডিওটা আমাদের আজকে থেকে যেটা ছাড়া হবে, যেদিন থেকে আমরা এই ভিডিওটা ছাড়বো সেদিন থেকে নিয়ে এক মাস আমাদের এই ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ওকে, তাহলে কিন্তু এক মাস কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। আটচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু দর্শক আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কিভাবে করবে?
ঢাকার ভিতরে হচ্ছে প্রোডাক্ট ডেলিভারি আমাদের, প্রোডাক্ট ফিটিং আমাদের, এবং ফিটিং করতে যে পাইপ লাগবে বা অ্যাক্সেসরিজ এটা আমরা দিব।
অ্যাক্সেসরিজ যেগুলো লাগবে। আচ্ছা,
বাট ওয়ালের যদি কোনো ছিদ্রি করা লাগে পাইপ বের করার জন্য, সেটা আপনার।
হুম, আচ্ছা, ওকে
আর ঢাকার বাইরে কুরিয়ার আমরাই করব, প্রোডাক্ট ডেলিভারি আমরাই করব কুরিয়ার মাধ্যমে, ফিটিংও আমরাই করব, শুধুমাত্র আমার টেকনিশিয়ানের আসা যাওয়ার খরচ আপনার।
ওকে, তাহলে আপনারা যারা নেবেন ভিডিও স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার, স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে কি করতে হবে ঘরে বসে যারা পারচেস করবে?
আপনি ঢাকার বাইরে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, Cash on ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন।
আর ঢাকার ভিতরে cash on delivery.
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক অনেক মডেলের কিন্তু হুড রয়েছে। আমরা কিন্তু আজকে স্পেশালভাবে কিন্তু তুর্কির একটা ব্র্যান্ড যেটা হচ্ছে ট্রাগেনের কিন্তু একটা স্পেশাল হুড দেখিয়েছি। এছাড়াও কিন্তু আপনারা কিন্তু এখান থেকে বিভিন্ন মডেলের কিন্তু চুলা নিতে পারবেন। যারা একটু ভালো মানের চুলা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই পাশে অনেকগুলো মডেল রয়েছে। এই পাশে দেখতেছেন হচ্ছে মিয়াকোর একটা মডেল রয়েছে, এই পাশে কিন্তু এলবার রয়েছে, এছাড়া আরও অনেক মডেল রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।